এখনো সেই রান্নাঘরে সবকিছু সাজিয়ে রাখা হয় এবং যেখানে রান্না হয়ে যায় একটা শব্দ হয়। স্বয়ং লক্ষ্মী দেবী সেই যে পুরীধামের যে মন্দির রান্না রন্ধনশালা যেখানে স্বয়ং নিজে এসে রান্না করেন সেখানে। শুনতে কেমন লাগে না? যে জানতে ইচ্ছা হয় বা যেখানে যেতেও ইচ্ছা হয়। তো প্রভুরা অনেক সময় ট্যুরে যান পুরীধামে, সেখানে এখনো এরকম অলৌকিক দৃশ্য সেখানে আছে। এবং সেখান থেকে যে যখন এই যে পারস সাজানো যে রান্নার যে পাত্র, ওটা যখন নেওয়া হয়, পান্ডারা সবসময় কি করে জানেন? নাক মুখ ভেদে কোনো মতে চোখটা খোলা রাখে, বাঘে বাঘে করে ঘাড়ে করে নিয়ে যায় মন্দিরে। মানে তাদের একটাই হচ্ছে যে যদি আমার এই নিঃশ্বাস যদি প্রসাদের উপর গিয়ে পড়ে তাহলে জগন্নাথের চরণে অপরাধ হয়ে যাবে। আর আমরা কি করি, রান্নার সময় বিভিন্ন গল্প গুজব বিভিন্ন কিছু বলি, অনেক নিন্দাবন্ধ কথাও বলি না। এখানে আমরা শ্রীমতী রাধা ঠাকুরানীর সেবায় অংশগ্রহণ করছি, তাকে সহযোগিতা করছি, এই ভাবনা মন নিয়ে আমাদের রান্নাঘরে প্রবেশ করতে হবে। এই জন্য মন্দিরে আসবেন, এসে দেখবেন কোন সেবাটা পড়ে আছে বা দুইজন করতেছে আরেকজন যুক্ত হলে ওই সেবাটা দ্রুত হয়ে যায়। শুধু রাধাষ্টমী পর্যন্ত উপবাস থাকলাম, অভিষেক করলাম, হ্যাঁ ওটা করেন ঠিক আছে, কিন্তু পাশাপাশি রাধারানীর সব থেকে প্রিয় সবজি কি, কে বলতে পারবেন? হরে কৃষ্ণ, মায়েরাই বেশি বলতে পারবেন, কারণ মায়েরা রান্না করেন। কচুর মুখী, তাই না? বা কচুর কাডিও বলে অনেক সময়, কচুর ছড়াও বলা হয়। তা আজকে রাধারানীর সব থেকে প্রিয় সবজি হচ্ছে কচুর মুখী। এটা দিয়ে অনেক রেসিপি করা যায়, অনেক ধরনের, এই যে মায়েরা করেছে বা বাড়িতে করবেন বা অনেকের বাড়িতে করে আসছেন। হ্যাঁ, আর রাধারানীর সব থেকে প্রিয় ফুল কি? অনেকগুলো আছে, হ্যাঁ, কাঠগোলাপ, কদম, বিভিন্ন ফুল আছে। এই ফুলগুলো সবসময় পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা সম্ভবত আমরা রাধারানীর সেবায় দিয়েছি। এখন এই যে যে কচুরমুখী বৃন্দাবনে আজকে হাজার হাজার ভক্ত বিভিন্ন মানে তাদের যে গৃহ সেখান থেকে রান্না করে করে মন্দিরে নিয়ে আসবে। হয়তো আজকে আমরা অনেকে আনিনি এখানে, যেহেতু মন্দিরে আয়োজন করেছে। আমাদের এই যে যে রাধারানীর প্রতি যে ভালোবাসা, এটার বহিঃপ্রকাশ যে আমরা আজকে উপবাস করেছি, গুরু মহারাজের নির্দেশনায় আমরা এখানে এসে আমরা অভিষেকে অংশগ্রহণ করতে পেরেছি। দেখুন, এখানে আপনি কতটা বিনয়ীভাবে, কতটা নম্রভাবে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, সেটা আপনি ছাড়া আমরা কিন্তু সেটা বলতে পারি না বা জানিও না। ভক্তিটা আপনার ব্যক্তিগত বিষয়, ভক্তি কিন্তু বাইরে দেখানো কোনো বিষয় না। হ্যাঁ, এখন আমরা সে রাধা তত্ত্ব সম্পর্কে আমাদের ইসকনে একটা গ্রন্থ প্রকাশিত হয়েছে, আমরা সেই গ্রন্থ থেকে আমরা সংক্ষিপ্তভাবে কয়েকটা তত্ত্ব আমরা একটু শ্রবণ করার চেষ্টা করব। যেটা বলা হচ্ছে যে রাধা তত্ত্ব কি, উন্নত মধুর ভাবের দ্বারা কেন কৃষ্ণ আকৃষ্ট হন, শুদ্ধ গোপী ভাবের তত্ত্ব কি।
আলোচনার ভিতরে কোনো প্রশ্ন জাগলে প্রশ্ন তখন করা যাবে না, যদি পরে মনে থাকে পাঠের শেষে সুযোগ দেওয়া হবে, তখন আপনারা জিজ্ঞাসা করবেন। হরে কৃষ্ণ। এখানে আমরা প্রথমে যে অভিষেকের আমরা অংশগ্রহণ করেছি, তার পূর্বে আমার সিনিয়র গুরু ভাই তিনি প্রভুপাদ সম্পর্কে অনেক কথা এখানে বলেছেন। ইসকন প্রতিষ্ঠিত হলো কিভাবে। দেখুন, আজকে সারা বিশ্বে যদি ছিল প্রভুপাদের কৃপায় এই ইসকন টেম্পলগুলো প্রতিষ্ঠিত না হতো, তাহলে আজকে যে রাধারানীর কচুরমুখী সব থেকে প্রিয় সবজি, এটাকে আমরা বলতে পারতাম, জানতে পারতাম? পারতাম না। আজকে আমরা প্রভুপাদের কৃপায় আমরা এটাও জেনেছি যে শ্রীমতী রাধারানী কি সব থেকে প্রিয় সবজি হিসাবে বা প্রসাদ হিসেবে গ্রহণ করেন। এখানে বলছেন যে পরম আরাধ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী আরাধিকা শক্তি রাধা। এখানে মনে রাখতে হবে যে শক্তি এবং শক্তিমান অভিন্ন। বিষয়টা কেমন? যেমন আগুনের শক্তি কি? তাপ। এখন আগুন থেকে তাপ আলাদা করা যায়? এরকম কোনো মেশিন যন্ত্র তৈরি হয়েছে বিশ্বে যে আগুন এক জায়গায় জ্বালাবো, তাপ আরেক জায়গায় হবে? হয় না। এবার দুধের একটা শক্তি আছে, সাদা রং, তাই না? এই যে দুধের যে সাদা রংটা, এই দুধ থেকে আলাদা করা যায়? যে না আমি এই পাত্রে দুধ রাখবো আর সাদা রংটাকে এই পাত্রে নিয়ে আসবো, সম্ভব হবে না। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন কি? শক্তিমান, আর রাধারানী হচ্ছে শক্তি। অতএব ভগবান থেকে রাধারানী অভিন্ন। তাহলে কেন দুটো রূপ হলেন? এটা ভগবানের লীলা প্রকাশিত, ভগবান আনন্দ প্রদান করার জন্য, জগৎবাসীকে বাসীকে শিক্ষা দেওয়ার জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীর সৃষ্টি করলেন। রাধারানী সর্বতোভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। এই তত্ত্বের তাৎপর্য হচ্ছে যারা শ্রীকৃষ্ণ সেবা সর্বতোভাবে করবেন তারা রাধারানীর কৃপা প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ। একটু জোরে বলেন হরে কৃষ্ণ। আজকে যে আমরা ভগবানের ভক্ত হয়েছি, এটা কার কৃপায়? শ্রীমতী রাধারানীর কৃপায়। যারা কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত করতে করবার জন্য নিজেকে সেভাবে প্রস্তুত করবেন, আগে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে হবে। তার মাধ্যম হচ্ছে এই রাধা অষ্টমী। কারণ রাধার কাছে কৃষ্ণ বাধা, তাই না? যেমন আমরা গৌরলীলায় পড়েছি যে নিত্যানন্দের কাছে না গেলে গৌর কৃপা লাভ করা যায় না, নিতার কাছে গেলে গৌরাঙ্গ মহাপ্রভুকে লাভ করা যায়, আর রাধারানীকে লাভ করলে কৃষ্ণকে লাভ করা যায়। আর কৃষ্ণ হচ্ছে জগৎপতি, ওনাকে লাভ করতে পারলে এই জগতে আর আমাদের কি বারংবার জন্মমৃত্যু চক্রাকারে আর আমাদের আশা লাগবে না। সহজ হিসাব। উন্নত মধুর ভাবের দ্বারা কৃষ্ণ আকৃষ্ট হন, অর্থাৎ অনুন্নত তিক্ত ভাবের দ্বারা কৃষ্ণ আকৃষ্ট হন না।
প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ কিছুতেই আকৃষ্ট হন না। কৃষ্ণতে সবাই আকৃষ্ট হতে পারত, তাহলে কতই না সুন্দর হতো বলে মনে করে। অর্থাৎ পরোক্ষ বা প্রত্যক্ষভাবে সবাই কৃষ্ণতেই আকৃষ্ট হয়। লোহা চুম্বকের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়, জীব স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হওয়ার কথা। দেখুন এখানে চুম্বক এবং লোহার কথা বলছেন। যদি লোহার উপরে মরীচিকা পড়ে বা কোনো মাটির আবরণ থাকে, তাহলে কি চুম্বক আকর্ষণ করবে? কারণ মাঝে একটা বাধা আছে। হ্যাঁ, আর যদি আপনি ওই লোহা থেকে মানে যে মরীচিকা বা মাটির আবরণটা আছে ওইটাকে যদি আপনি সরিয়ে ফেলেন, তাহলে সহজে কি করবে? চুম্বককে আকর্ষণ করতে পারবে। তো ঠিক আপনার সাধারণ সবকিছু আছে, কিন্তু আপনি রাধারানীর আরাধনা করেন নাই, রাধারানীর কৃপা আপনার ভিতরে বর্ষিত হয়নি। তার মানে কি ওই মরীচিকার যে আবরণটা ওইটা পড়ে আছে আপনার উপর, সহজে কৃষ্ণের কৃপা আপনার প্রতি বর্ষিত হবে না। খাঁটি লোহা যেমন সহজেই চুম্বকের সংস্পর্শে চুম্বকত্ব প্রাপ্ত হয়, তেমনি পরম মধুর ভাবের আনন্দময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট তার শক্তিও কৃষ্ণ ভাবময় হন। বৃন্দাবনের এখানে বলা হচ্ছে আবার যে শুদ্ধ গোপী ভাবের তত্ত্ব কি? গোপী ভাব, গোপী ভাব আছে বৃন্দাবনের যে গোপীদের কথা এখানে উল্লেখ রয়েছেন, এই গোপীরা সবসময় কৃষ্ণ ভাবে ভাবিত থাকতেন। এখানে বলা হচ্ছে যে যারা সর্বদা সকাল থেকে মানে মঙ্গল আরতি থেকে ভগবানের শয়ন আরতি পর্যন্ত যারা সবসময় ভগবানের কথায়, ভগবানের লীলায়, ভগবানের সেবায় যুক্ত থাকেন, তাদের ভাবটাই কি ভাব? গোপী ভাব। এটা অন্য কোনো ভাব নয়। বৃন্দাবনের গোপ কন্যাগণ সর্বদাই কৃষ্ণ ভাবনামৃত নিয়ে জীবন অতিবাহিত করতেন। সর্বদা সর্বতভাবে কৃষ্ণ ভাবনামৃত নিয়ে যিনি দিন যাপন করেন, সেই ভাবটাই গোপী ভাব। হরে কৃষ্ণ। যেমন আজকে আমরা এখানে সেই গোপ গোপীরা যেভাবে রাধারানীর আবির্ভাবের দিন উদযাপন করতেন, আপনার ঠিক সেইভাবেই এখানে উপস্থিত হয়েছেন।
হরে কৃষ্ণ।
দেখুন এই অঞ্চলে অনেক ভক্ত আছে, বিভিন্ন মায়ের, বিভিন্ন বাবার, বিভিন্ন পাগলের, কিন্তু আজকে যে কৃষ্ণের একনিষ্ঠ প্রিয়তম যে শ্রীমতী রাধা ঠাকুরানীর আবির্ভাব তিথি, অনেকে জানে, অনেকে জানে না। অনেকে দেখবেন গত আগামীকাল বলবে যে হাইরে যদি জানতাম যে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে উপবাস হয়ে যায়, তাহলে তো দুপুর পর্যন্ত আমি তো 11টার সময় খেয়েছি, আর 1 ঘন্টার সময় পারতাম। কিন্তু এই যে এইবার জেনেছেন, আগামীতে দেখবেন অবশ্যই তিনি উপবাস থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত সংঘের গুণ।
কারণ প্রভুপাদ সবসময় বলেছেন যে তুমি হাঁটতে, চলতে, বসতে সবসময় কৃষ্ণ নাম প্রচার করবে। আর আমাদের প্রচারই প্রসার। ইসকন অন্য কোনো কিছু চায় না, সবসময় চায় যে একজন অজানা ভক্ত, অজানা লোক, অজানা ব্যক্তি আমাদের পরম পিতা যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে একটু জানুক। আমরা যে মানুষ হয়ে জগতে এসেছি, আমাদের মূল গন্তব্য স্থান কোথায় সেই সম্পর্কে জানুক। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমরা যে বিভিন্ন নামে পরিচিত, এটাতে আমাদের প্রকৃত মূল পরিচয় নয়। এটা আমরা কার মাধ্যমে জানতে পারবো? এই কৃষ্ণ ভগবানের সঙ্গ ইসকনের সংস্পর্শে আসার আগে এই তত্ত্ব সম্পর্কে কোনো সংস্থা আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাবে না। একমাত্র বিশ্বের ভিতরে গৌড়ীয় ধারায় যে বৈষ্ণব সমাজ আছেন, এনাদের কাছে আসলেই আমাদের যে স্বরূপটা কি, কারণ তারা নিজেরাও যাপন করেন, স্বরূপ সম্পর্কে জানেন, পুনরায় সেটা প্রচার করার জন্য সবার মাধ্যমে সেটা প্রচার করেন, বিভিন্ন নামহট্টের মাধ্যমে সেটা প্রচারিত হয়। তা বৃন্দাবনের যে গোপ গোপীদের যে ভাব, সবসময় তারা গোপালের সেবায় যে মগ্ন থাকতেন। এই যে এক মাস পরেই দামোদর মাস আসবে, তাই না? প্রভুরা বিভিন্ন জায়গায় এই দামোদরের দীপদান অনুষ্ঠান করবেন। তো দেখেন, এই যে যে বৃন্দাবনবাসী গোপীরা কৃষ্ণ সেবায় সবসময় যে নিয়োজিত থাকতেন, তার একটা ধারাবাহিকতায় এক সময় ভগবান মথুরা থেকে ওনার একনিষ্ঠ ভক্ত একজন ছিলেন, ওনার নাম সবাই জানা আছে, উদ্ধব, তাই না? উদ্ধব সন্দেশ একটা গ্রন্থ আছে মহানামব্রতের লেখা, খুব সুন্দর লেখা ওটা। তো উদ্ধবকে যখন বৃন্দাবনে পাঠালেন, উদ্ধব কিন্তু মনে মনে অনেক কিছু নিজেকে ভাবতেন যে আমি এই ভক্তি মার্গের অনেক উন্নত স্তরে আছি, অনেক বড় ভক্ত। কিন্তু ভগবান তো সবসময় অন্তর্যামী, অন্তরের খবর জানেন। তো তখন তিনি এই বৃন্দাবনে উদ্ধবকে প্রেরণ করলেন। কেন? এই যে গোপী ভাব কেমন, বৃন্দাবনে ভক্তরা যে কিভাবে আমার সেবায় নিয়োজিত বা তারা যে কিভাবে আমার আরাধনা করেন, আমাকে অনেকদিন তারা দেখে না, সঙ্গ পায় না, আমার জন্য কতটা তারা লালায়িত, এই ভাবকে প্রচার করার জন্য, এই ভাবকে বোঝানোর জন্য এই উদ্ধব মহাশয়কে কোথায় পাঠালেন? শ্রীধাম বৃন্দাবনে। তো বৃন্দাবনে যখন উদ্ধব মহারাজ আসবেন, ইতিমধ্যে যোগমায়ার মাধ্যমে, যেহেতু অনেক বছর যাবৎ পরাশর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নেই, বৃন্দাবনের গুল্মলতা বৃক্ষাদি, হ্যাঁ, পশু পাখি সবাই ভগবানের জন্য সবাই কি আছেন? প্রতীক্ষায় আছেন। যেমন বৈশাখ মাসে, চৈত্র মাসে প্রখর রোদে গাছপালা শুকিয়ে যায়। বৈশাখ মাসে বৈশাখী ব্রত করি আমরা, তুলসী মহারানীর উপরে ঝরা বাঁধি, তাই না? ঠিক এই মতো অবস্থায় গাছের পাতা ঝরে যায়, গাছের পাতা যা তার যে রূপ, সে রূপটা হারিয়ে যায়। এই রূপটা যখন ভগবান সে মথুরা বসে দর্শন করছেন, তখনই যোগমায়ার মাধ্যমে উনি কি করলেন, বৃন্দাবনকে আবার সেই চির যৌবনা রূপ ধারণ করে হ্যাঁ থাকতে বললেন এবং চির সবুজ সে বৃন্দাবনের, মানে কৃষ্ণ যখন বৃন্দাবন ছিলেন ওই সময় যে ভাব গাম্ভীর্য ভাব ছিল বৃন্দাবনের, ঠিক ওরকম একটা রূপ দান করলেন। যেহেতু আজকে মথুরা থেকে উদ্ধব মহাশয় বৃন্দাবনে প্রত্যাবর্তন করছেন। বৃন্দাবনে প্রবেশ করার পরে উদ্ধব যে দৃশ্য দর্শন করলেন, দেখে মনে মনে ভাবছেন যে আমি মথুরায় কেন জন্মগ্রহণ করলাম, হে ভগবান, এই শ্রীধাম বৃন্দাবনে কেন আমার জন্ম হয় না? যদি আমি মথুরায় মনুষ্যজন্ম লাভ করে না করে যদি এই বৃন্দাবনের এই গুল্মলতা হয়েও জন্মগ্রহণ করতাম, যেখানে শ্রীমতী রাধা ঠাকুরানী এবং ভগবানের লীলা যেখানে প্রতিনিয়ত হয়, লীলা বিলাস করেন, সেখানে যদি ভক্তের চরণ ধুলি গায়ে লাগে তাতেও কি হয়, জন্ম সার্থকতা হয়, সার্থক হয়। যখন ধীরে ধীরে যখন নন্দরাজার গৃহে গেলেন, নন্দরাজার যে ভাবের যে বহিঃপ্রকাশ উনি দর্শন করলেন, নন্দরাজার পায়ের যে পাদুকা ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নিজে মাথায় করে বয়ে নিয়ে আসতেন বাবার কাছে। এখান থেকে আমরা কি শিক্ষা পাই? ভগবান আমাদের কি শিক্ষা দিচ্ছে? এই যে আমাদের যে সকল ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা আছে, এদেরকে যদি বোঝাই যে দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি আজকে বাবা নন্দরাজার পাদুকা মানে জুতা স্যান্ডেল তিনি মাথায় করে হ্যাঁ নন্দরাজার সামনে নিয়ে আসছে। তার মানে কি, পিতামাতার স্যান্ডেল ধুয়ে দেওয়া বা পিতামাতার চরণ সেবা করা, এটা আমাদের ভগবান তার সেই ছোট্ট লীলায় তিনি আমাদেরকে গোপাল লীলায় আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু বর্তমান সমাজে আমরা সেটা দেখি, আমরা দেখি না, কারণ আমরা নিজেরাই জানি না, নিজ বুঝি না, আমার ছেলে মেয়েদেরকে কি বুঝাবো আমি। এদিকে দেখুন, কৃষ্ণ যখন ওনার বাল সখাদের নিয়ে গোষ্ঠলীলায় যেতেন এবং সেখান থেকে যখন ফিরে আসতেন গোষ্ঠচরণ থেকে, গোচরণ থেকে আসার সময় গরুর খুরের মাধ্যমে যে ধুলা উড়তো, সে ধুলাটা কৃষ্ণের গায়ে লাগতো।
আর নন্দরাজা মহাশয় তিনি অপেক্ষায় থাকতেন কোন সময় আমার গোপাল আসবে, কারণ গোপাল, ছোট্ট গোপাল, এই যে বিভিন্ন বনচরে এই গোচরণে যায়, যায় না কোন রাক্ষস বা রাক্ষসীর দৃষ্টি পড়েছে কিনা, এই জন্য আরতি করার জন্য সমস্ত কিছু রেখে দেয়, যেটা আমরা দামোদর লীলা আমরা পড়েছি, জেনেছি গুরু মহারাজের মাধ্যমে। এরপরে উনি একটা স্পেশাল ভাবে একটা গামছা রেখে দিতেন দরজায়, ওই গোপাল আসলে গোপালকে কোলে করে ওই গাত্র মুছাই দিত। ওই যে গোচরণের গো ধুলা, হ্যাঁ, ধুলাবালি লেগেছে গায়ে। উদ্ধবকে কাছে পেয়ে প্রথমে উনি জিজ্ঞাসা করেছিলেন নন্দ মহারাজ যে মথুরাবাসী কেমন আছে, কারণ নন্দরাজা মহাশয় মাঝে মাঝে যেতেন মথুরায় কৃষ্ণের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য। উদ্ধবকে দেখে উনি চিনতে পেরেছেন। যখন জিজ্ঞাসা করলেন মথুরাবাসীর কথা, তখন উদ্ধবের মনে একটু চিন্তিত হলেন যে ইনি জিজ্ঞাসা করার কথা ছিল যে কৃষ্ণ কেমন আছে, কিন্তু কৃষ্ণের কথা জিজ্ঞাসা না করে তিনি মথুরাবাসীদের কথা জিজ্ঞাসা করলেন। কারণ কি জানেন, সবসময় যারা প্রকৃত ভক্ত তারা সরাসরি ভগবানের সেবায় যুক্ত হতে চায় না। তার পরম পাওয়াটা হচ্ছে আমাদের গুরু পরম্পরা। গুরু মহারাজ শিক্ষা দিলেন কিভাবে, যে গুরু পরম্পরার মাধ্যমে ষড়গোস্বামী পঞ্চতত্ত্ব, এইভাবে আমাদেরকে ভগবানের সেবায় এগোতে হবে। সরাসরি আপনি আমি ভগবানের সেবা করার সৌভাগ্য লাভ করতে পারিনি। তো আজ নন্দরাজা কেন মথুরাবাসীর কথা জিজ্ঞাসা করলেন? কারণ মথুরাবাসী কেমন আছে, কারণ মথুরার প্রাণ আছে কৃষ্ণ। যদি কোনো দেহে প্রাণ থাকে তাহলে দেহ তো এমনি সতেজ থাকবে, চিরযৌবনা থাকবে। তখন এই মথুরাবাসীর কথা বলতে বলতে, যেহেতু মথুরায় কৃষ্ণ আছে, একসময় না একসময় উদ্ধব কৃষ্ণের কথাও বলবে। হ্যাঁ, এটার আরেকটা দৃষ্টি দিক ইঙ্গিত দিচ্ছে যে কৃষ্ণের প্রতি অনুরাগ, ভাবের যে ভাবাবেশ, রাগের যে অনুরাগ, যে কৃষ্ণ যেহেতু আমাদের ভুলে বসে আছে মথুরায় গিয়ে, আজ যাব কাল আবার আসবো, এই কথা যখন দিয়ে গেছে, কিন্তু আজ অনেক বছর পার হলো, কৃষ্ণ যখন বৃন্দাবনে আসছেন আমাদের ভুলে বসে আছে, তাহলে আমি কেন সরাসরি কৃষ্ণের কথা জিজ্ঞাসা করব? কৃষ্ণ তো আমাকে ভুলে থাকতে পারে, আমি কেন থাকবো না? এটা কোন স্তরের কথা? অনেক উন্নত স্তরের কথা। তখন উদ্ধব মথুরার বাসীর কথা বলতে বলতে এক সময় কৃষ্ণের কথাও বলতে বাধ্য হলেন। তখনই নন্দরাজা প্রশ্ন করলেন, উদ্ধব মহারাজ, আচ্ছা, কৃষ্ণের গায়ে যে ধুলাবালি পড়ে, আমি যে কৃষ্ণ গোষ্ঠলীলা থেকে আসলে আমি যে গাত্র পরিষ্কার করে দিতাম, ওই যে তার সেই বসনখানি ওখানে থাকে, মথুরায় কে এমন দায়িত্ব নিয়েছে আমার কৃষ্ণের গা মোছানোর জন্য? তখন উদ্ধব ভাবে বিহ্বল করলেন যে কৃষ্ণের গায়ে যে ধুলাবালি পড়ে, আসলে তো আমাদের গায়ে ধুলাবালি পড়লে আমরা স্নান করি, আমরা গা পরিষ্কার করি, কৃষ্ণেরও তো এরকম হয়। তখন উনি আস্তে আস্তে নন্দরাজার যে আরো বিভিন্ন কথা বললেন, মনের যে ভাব, এই ভাবেরটা উনি আস্তে আস্তে হৃদয়ঙ্গম করতে পারলেন। কিছু সময় পরে যেহেতু এখানে কৃষ্ণ তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে, ভক্ত কিন্তু যখনই কৃষ্ণ তত্ত্ব আলোচনা হয় তখন কিন্তু দূরে থাকতে পারে না। তা পাশের রুমে বসেছিলেন কে? মাতা যশোদা, যিনি কৃষ্ণ সেবায়, কৃষ্ণ লীলায়, ভগবানের বিভিন্ন লীলায় যশ দান করেন, তার নাম হচ্ছে কি? যশোদা। আজ মাতা যশোদা দেবী তিনি দূরে থাকতে পারলেন না, দূরে থেকে রুমে ওনাদের কাছে এসে উদ্ধব মহাশয় জিজ্ঞাসা করলেন যে উদ্ধব, আমার কৃষ্ণ, আমার গোপালকে কে মাখন নবনী তৈরি করে খাওয়ায়? আমার গোপালকে এই ব্রজবাসী জানো কত আনন্দ করে তারা মাখন তৈরি করতো, ঘৃত তৈরি করতো, সেইগুলো এনে তারা আমার কাছে দিত, আমি তাকে নিজে হস্তে খাওয়াই দিতাম। আমার কৃষ্ণকে এখন কে খাওয়াই দেয়? এই উদ্ধবকে পাঠানোর আগে একদিন উদ্ধবকে বলছিল, উদ্ধব তুমি তো বৃন্দাবন যাও। কেন বৃন্দাবন যাব? তখন বলছিলেন কৃষ্ণ যে উদ্ধব, এই যে যে মথুরাবাসী যে বিভিন্ন রাজভোগ রান্না করে এনে ভোগ নিবেদন করে, আর আমি যে আমার বাল্যলীলায় বৃন্দাবনে বসে গোপীদের মাধ্যমে যে বাল্যভোগ গ্রহণ করতাম, সেই যে যে বাল্যভোগ, সে ভোগের ভিতরে যে একটা প্রেম, যেটা রস আমি আস্বাদন করতাম, আমি এই মথুরায় এসে এই রাজভোগের ভিতরে সেই আস্বাদন আমি পাচ্ছি না। তাই তুমি একটু যাও বৃন্দাবনে, গিয়ে সেখান থেকে একটু প্রেম রস নিয়ে আসো। তাই মা যশোমতীর এই যে কথা, এই কথার মাধ্যমে তিনি সেই কৃষ্ণের সেই কথার সংমিশ্রণ ঘটালেন যে আমি নিজে হাতে গোপালকে খাওয়াতাম, এখন আমার গোপালকে, আমার কৃষ্ণকে কে খাওয়ায়? দেখবেন যে কোনো মা ভক্ত যখন তার সন্তান যে প্রিয় যে প্রসাদটা ভালো পায়, ওই সন্তান যখন দূরে থাকে তখন ওইটা রান্না করার সময় কি ওই সন্তানের কথা বেশি সময় বেশি মনে পড়ে, তাই না? যে আমার ছেলেটা এইটা বেশি পেত, ভালো পছন্দ করতো। তো ঠিক আজ মা যশোদা ঠিক সেইভাবে উদ্ধবের কাছে জিজ্ঞাসা করতেছে। এদিকে উদ্ধব মহাশয়কে দেখে অনেক গোপীরা ভাবছেন যে হয়তো আমাদের সেই কানু ফিরে আসছে। কেন এই কথা ভাবলেন? উদ্ধবের রূপ এবং কৃষ্ণের রূপ প্রায় একরকম দেখতে, সেম সেম, কিন্তু একটু পার্থক্য আছে কোথায়? আজকে যে কৃষ্ণ তানার যে পোশাক পরিধান করে মাথায় পাগড়ি বেঁধে উদ্ধবকে যে বৃন্দাবনে পাঠিয়েছে, তার একটা জায়গায় একটু পার্থক্য আছে কি, ওনার মাথার ময়ূর পুচ্ছ উনি দেননি। এটা জানতেন রাধারানী। হ্যাঁ, কিন্তু অন্যান্য গোপীরা ভাবতেছে যে আমাদের কানু মনে ফিরে আসছে, তাই এসে সবাই রাধারানীকে মাঝে রেখে ওই সে বৃন্দাবনের মাঝে রেখে ওনারা সেই যে রাধারানীকে রেখে ওনারা মাঝে রেখে এরকম ভক্তরা সবাই বসছেন, বসে একে ওকে অন্যের কাছে বলছেন যে মনে হয় নন্দরাজার গৃহে কানু আবার ফিরে আসছে। ওই যে বলছিল আজ যাবো কাল ফিরে আসবো, আমরা কিন্তু সহজে ওনার সঙ্গে দেখা করব না, কারণ এতদিন যেহেতু আমাদের ভুলে বসে আছে, তাহলে আমরা একটু আড়ালে থাকবো, দেখি আমাদের ভুলে গেছে কিনা বা আমাদের মনে রাখছে কিনা। কিন্তু এই কথা আসতেছে রাধারানীর কানে গিয়েছে। এখন রাধারানী বলছেন যে আচ্ছা, যদি কানু ফিরেই আসতো তাহলে প্রথমে আমাকে দর্শন না করে সে নন্দরাজার গৃহে যেতে পারতো না। আমার বিশ্বাস সে এখনো এখানে আসে নাই। তোরা ভাবলে কি হবে সখীরা, এটা আমার মন বলছে। এই হচ্ছে রাধারানী। তখন অন্যান্য গোপীরা বলছেন যে রাধে, এই যে তুমি একটু উল্টো বলতেছো, আমরা দেখে আসলাম সেই গৃহে যখন যাচ্ছে একরকম দেখতে, পরে বললেন দেখো যারা ভগবানের প্রিয় ভক্ত তারা সবসময় ভগবানের প্রসাদী পুষ্প, ভগবানের প্রসাদী তুলসী পত্র, ভগবানের প্রসাদী মালা, পোশাক এইগুলো পরিধান করে। যেমন এই যে আপনারা যারা গৃহস্থ ভক্ত, যারা গৃহে থাকেন, ভগবানের চরণে প্রতিদিন যে তুলসীপত্র চন্দন ধারা অর্পণ করেন, ওইটা আঘ্রাণ নিতে হয় আগে। যখন তুলে নেন, সে তো সকালে দেন, পরে যখন তুলে নেন তখন আঘ্রাণ নিতে হয়। এরপরে সেটা তুলসীপত্র প্রসাদ হিসেবে আস্বাদন করা যায়। এরপরে যে পুষ্প দেন, ওই পুষ্পেরও আঘ্রাণ নিতে হয়। এবং ভগবানকে যে মাল্য পরানো হয়, ওই মালা ভক্তদের পরিধান করতে হয়। তো ঠিক সেইরূপ ভাবে হ্যাঁ উদ্ধবকে সাজিয়েছে কে? কৃষ্ণ নিজে হাতে। তাই অনেক গোপীরা কৃষ্ণকে আর উদ্ধবকে এটা পার্থক্য করতে আজকে অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে।
এখন যেহেতু কৃষ্ণের যে পোশাক, মথুরায় বসে যে পোশাক পরেছিল, ওই পোশাকটা আজকে কার গায়ে পরা আছে? উদ্ধবের গায়ে। ভগবানের গলায় যে ফুলের মালা ছিল, ওই মালাটা আছে কোথায় আছে? উদ্ধবের গলায়। ভগবানকে যে ভক্তরা, যে পূজারী যে পাগড়ি দিয়েছিল মাথায়, আজকে কার মাথায় আছে? উদ্ধবের মাথায় সেই পাগড়ি সেবা পাচ্ছে। কিন্তু রাধা ঠাকুরানী দেবী বললেন যে গোপীদের বললেন, হে সখীগণ, একটু দেখো না ওর মাথায় সে ময়ূর পুচ্ছ আছে কিনা। এখন ওনারা ধ্যানস্থ হয়ে দেখলেন যে না, আমরা তো শুধু পাগড়ি দেখেছি, ময়ূর পুচ্ছ তো দেখিনি। পরে বলছে, হে সখী, আমরা কিন্তু এটা দেখেছি, কিন্তু এটা পাইনি তখন। এখানেই গুহ্যতম তত্ত্ব, ওটা উদ্ধব আসছে, দেখো ওটা উদ্ধব, ওটা কৃষ্ণ নয়। তাই সঠিকভাবে আমরা কৃষ্ণকে জানতে পারি না, বুঝতে পারি না। তখনই আপনি জানতে পারেন, বুঝতে পারেন, যখনই আপনি রাধা তত্ত্ব সম্পর্কে রাধারানীর কাছ থেকে রাধার কৃপা আপনি লাভ করতে পারবেন। তা রাধারানীর কৃপা আমরা কি করে লাভ করব? এই যে রাধারানীর যে রাধা অষ্টমী তিথি, এই দিনটা যদি সঠিকভাবে আপনি ভক্তিপূর্ণভাবে আপন আপন গুরুদেবের কৃপার মাধ্যমে, গুরু পরম্পরার মাধ্যমে যদি এটা উদযাপন করেন, তাহলে সঠিকভাবে আপনি কৃষ্ণ তত্ত্ব অবশ্যই হৃদয়ঙ্গম করতে পারবেন। জয় জয় শ্রীমতী রাধা রানী কে জয়, জয় রাধা ঠাকুরানী কে জয়, শ্রীমতী রাধা রানী কে জয়, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল।
হরে কৃষ্ণ। যেহেতু সময় সংক্ষেপ, আবার সুযোগ হলে অন্যদিন আবার অনেক কিছু বলা যাবে। আজকে এই পর্যন্ত পারবে। আমরা।